শামীম ওসমান বলছে খেলা হবে আর আমরা খেলবো।
আজ আমরা এমন এক ব্যক্তিকে নিয়ে কথা বলবো যার জীবন সিনেমার গল্পের চেয়ে কম রোমাঞ্চকর নয়। তার পথ চলা রাজনৈতিক অঙ্গনে ঝড় তুলেছে, জনমনে সৃষ্টি করেছে কৌতূহল। তিনি কে? কেন তার নাম এত আলোচনায় আসে? কিভাবে তিনি হয়ে উঠলেন নারায়ণগঞ্জের রাজনীতির এক রহস্যময় চরিত্র? আজকের পর্বে আমরা উন্মোচন করব সেই সব চাঞ্চল্যকর তথ্য যা শুনলে আপনি চমকে উঠবেন। রাজনৈতিক অঙ্গনের নানা তথ্য ও ইতিহাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। প্রথমেই আসা যাক জাকির খানের রাজনৈতিক যাত্রাপথে। ১৯৮৯ সাল নাসিম ওসমানের হাত ধরে জাতীয় পার্টির ছাত্র সমাজে যোগদানের মধ্য দিয়ে তার রাজনৈতিক জীবন শুরু হয়। সেই সময় নারায়ণগঞ্জের ছাত্র রাজনীতিতে তার একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল। ক্ষমতা আর প্রতিপত্তি যেন হাত ধরাধরি করে চলছিল তার সাথে। কিন্তু ১৯৯১ সালে যখন বিএনপি ক্ষমতায় এলো, তখনই বাধে বিপত্তি। জাকির খানের সঙ্গে নাসিম ওসমানের রাজনৈতিক বিরোধ চরমে পৌঁছায়। ক্ষমতার পালা বদলে তিনি বুঝতে পারেন নতুন পথে হাঁটতে হবে। তাই ১৯৯৪ সালে তিনি বিএনপি নেতা কামাল উদ্দিন মৃধার নেতৃত্বে যোগ দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে। জাতীয় পার্টির ছাত্র সমাজ থেকে বিএনপির মতো একটি বড় দলে তার এই যোগদান তার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষারই ইঙ্গিত দিচ্ছিল। জাকির খানের জীবনে এক নাটকীয় মোড় আসে ১৯৯৫ সালে। দেওভোগ এলাকার সবচেয়ে বড় ত্রাস দয়াল মাসুদকে শহরের সোনার বাংলা মার্কেটের পেছনে প্রকাশ্যে ভবলীলা সাঙ্গ করে দেন বলে অভিযোগ আছে। এই ঘটনায় তাকে শহরে দুর্ধর্ষ হিসেবে পরিচিত করে তোলে। এই রোমহর্ষক ঘটনা তাকে রাতারাতি নারায়ণগঞ্জের অন্যতম ক্ষমতাধর ব্যক্তিতে পরিণত করে। এরপর ১৯৯৬ সালে বিএনপি সরকারের শেষ দিকে জাকির খানের বিরুদ্ধে শহরের খাজা সুপার মার্কেটে হামলা ও ভাঙচুরের ঘটনায় একটি মামলা দায়ের করা হয়। এই মামলায় তাকে ৭ বছরের সশ্রম কারাদণ্ড দেয়া হয় এবং তিনি জেলে যান। কিন্তু বিধিবাম প্রেসিডেন্টের সাধারণ ক্ষমায় তিনি অপ্রত্যাশিতভাবে মুক্ত হয়ে যান। সে সময় স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর নাতি হিসেবে তিনি শহরে পরিচিতি লাভ করেন। এ ঘটনা অনেকের মনেই প্রশ্ন তুলে, কিভাবে একজন দণ্ডপ্রাপ্ত আসামি এত সহজে মুক্তি পেলেন? তার পেছনে কি কোনো অদৃশ্য শক্তির হাত ছিল? ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার ৭ মাসের মাথায় জাকির খান আবারও বিপদে পড়েন। এবার তার বিরুদ্ধে অভিযোগ আসে কাশীপুর বাংলা বাজার এলাকার এক ঠিকাদারের কাছে চাঁদা দাবির। এ মামলায় দ্বিতীয় দফায় জাকির খানের ৫ বছরের সশ্রম কারাদণ্ড হয় এবং তিনি আবার জেলে যান। আওয়ামী লীগের পুরো ৪ বছরই তাকে জেলে কাটাতে হয়, কিন্তু জেলে থেকেও তার রাজনৈতিক কর্মকাণ্ড থেমেছিল না।
1999 সালে স্বল্প সময়ের জন্য জেল থেকে বের হয়ে জাকির খান জেলা ছাত্রদলের সভাপতির পদটি পেয়ে যান। জেল থেকে বেরিয়েই তিনি বিশাল গাড়ি বহর নিয়ে অস্ত্রের মহড়া শুরু করেন। তার এই বেপরোয়া চালচলন আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে। এর ফলস্বরূপ 2001 সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে তিনি আবারও কারাবন্দী হন। বিএনপি ক্ষমতায় আসার পরও প্রায় 5 মাস তাকে জেলেই কাটাতে হয়। তার এই ঘন ঘন জেল জীবন এবং বারবার মুক্তি তাকে আরও রহস্যময় করে তোলে। 2003 সালের 18 ফেব্রুয়ারি নারায়ণগঞ্জের ইতিহাসের এক কালো দিন। সেদিন সাব্বির আলম খন্দকারকে অত্যন্ত অমানবিকভাবে নিশ্চিহ্ন করে দেয়া হয়। সাব্বির আলম খন্দকার ছিলেন দেশের গার্মেন্টস মালিকদের সংগঠন বিকেএমই এর প্রতিষ্ঠাকালীন পরিচালক ও সাবেক সহ-সভাপতি। তিনি ছিলেন বিএনপির সাবেক নেতা তৈমুর আলম খন্দকারের ছোট ভাই। সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলার কারণেই তাকে নিশ্চিহ্ন করা হয়েছিল। শহরের মাসদাইর এলাকায় নিজ বাড়ির অদূরেই আততায়ীর হাতে তিনি নিশ্চিহ্ন হন। এই ঘটনা সারা দেশে আলোড়ন সৃষ্টি করে। সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় জাকির খানকে আসামি করা হয়। এই মামলায় আসামি হওয়ার পরই জাকির খান নারায়ণগঞ্জ ছেড়ে পালিয়ে যান থাইল্যান্ডে। সেখানে তিনি সুকুমবিক নামক স্থানে কয়েক কোটি টাকা দিয়ে গ্রেস নামের একটি ৮তলা বিশিষ্ট 3 স্টার হোটেল কেনেন। দেশের শীর্ষস্থানীয় একজন ছাত্রনেতা কিভাবে বিদেশে কোটি কোটি টাকার ব্যবসা গড়ে তোলেন তা নিয়ে প্রশ্ন ওঠে জনমনে। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় ৪টি হত্যাসহ ৩ ডজনেরও বেশি মামলা রয়েছে। এই মামলাগুলো তাকে পলাতক জীবন বেছে নিতে বাধ্য করে। জাকির খানের অনুপস্থিতিতে নারায়ণগঞ্জে বিএনপির রাজনীতিতে এক নতুন মেরুকরণ ঘটে। ২০০৯ সালের ২৫শে নভেম্বর তৈমুর আলম খন্দকার জেলা বিএনপির সভাপতি হওয়ার পর স্থানীয় বিএনপির কর্তৃত্ব তার হাতে চলে যায়। এতে ক্ষুব্ধ হয় তৈমুর আলমের প্রতিপক্ষ গ্রুপ। এই গ্রুপটি তৈমুর আলমের বিকল্প হিসেবে জাকির খানকে বিএনপির রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা শুরু করে। জেলার সাবেক এমপি ও তার অনুসারীরা এই গ্রুপটির নেতৃত্ব দিচ্ছিল। জেলা ও শহর বিএনপির কমিটিতে স্থান না পাওয়া বিতর্কিত কয়েকজন নেতাও এই গ্রুপের সঙ্গে যোগ দেয়। তাদের উদ্দেশ্য ছিল জাকির খানকে শক্ত প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে তৈমুর আলমের ক্ষমতা খর্ব করা। এসব গ্রুপের মাধ্যমে জাকির খান গোপনে ঢাকায় বিএনপির হাইকমান্ডের কয়েকজনের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন বলেও জানা যায়। থাইল্যান্ডে হোটেল ব্যবসার মন্দাভাব দেখা দেওয়ায় জাকির খান দেশে ফিরে আসার জন্য মরিয়া হয়ে ওঠেন। এ লক্ষ্যে দলের সকল কর্মসূচি ও জাতীয় দিবসগুলোতে তার হাজারো লোকজন বিশাল ছবি ও ব্যানার বহন করে মিছিল ও শোডাউন করত, যাতে কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করা যায়। সাব্বির আলম খন্দকারের অপর ভাই মাকসুদুল আলম খন্দকার খোরশেদ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ১৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর এবং নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক সভাপতি। সাব্বির আলম খন্দকার হত্যাকাণ্ডের পর তার বড় ভাই তৈমুর আলম খন্দকার বাদী হয়ে নারায়ণগঞ্জ ৪ ফতুল্লা আসনের তৎকালীন বিএনপি দলীয় এমপি গিয়াসউদ্দিনকে প্রধান আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন।
দীর্ঘ প্রায় ৩৪ মাস তদন্ত শেষে সিআইডি ২০০৬ সালের ৮ জানুয়ারি আদালতে ৮ জনকে আসামি করে চার্জশিট দাখিল করে। কিন্তু এই চার্জশিটে মামলার প্রধান আসামি গিয়াসউদ্দিনকে বাদ দেওয়ায় মামলার বাদী তৈমুর আলম খন্দকার সিআইডি দেয়া চার্জশিটের বিরুদ্ধে ওই বছরের ২৪ জানুয়ারি আদালতে নারাজি পিটিশন দাখিল করেন। এই মামলা এখনও বিচারাধীন রয়েছে, যা জাকির খানের দেশে ফেরার পর আবারও আলোচনায় আসে। একটি হত্যাকাণ্ডের মামলার এমন দীর্ঘসূত্রিতা এবং আসামিদের বারবার বাদ পড়া বিচার ব্যবস্থার উপরেও প্রশ্ন তোলে। এই মামলাটি নারায়ণগঞ্জের রাজনৈতিক পরিমণ্ডলে তৈমুর আলম খন্দকার এবং জাকির খান এই দুই নেতার দ্বন্দ্বের একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। এর মাধ্যমে আমরা দেখতে পাই ক্ষমতা আর আধিপত্যের লড়াই কতটা ভয়াবহ রূপ নিতে পারে। বহু বছর পলাতক থাকার পর ২ দশকেরও বেশি সময় পেরিয়ে জাকির খান যখন বিদেশ থেকে দেশে ফিরে এলেন, সেদিনই তাকে গ্রেফতার করা হয়। কিন্তু তার গ্রেফতার হওয়াটা ছিল আর ১০ জন সাধারণ গ্রেফতারকৃত ব্যক্তির থেকে সম্পূর্ণ ভিন্ন। ডান্ডা বেরি পরে হাসি মুখে আদালতে আসার সেই দৃশ্যগুলো এখনও অনেকের মনে টাটকা। গ্রেফতারের পর আইনশৃঙ্খলা বাহিনীর সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সাথে তার খুনসুটি একজন গ্রেফতারকৃত ব্যক্তির মধ্যে ছিল এক বিরল ঘটনা। তার এই আচরণ যেন বলছিল তিনি ভয় পান না, বরং চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। বর্তমানে যখনই তাকে আদালতে হাজির করা হয়, আদালত প্রাঙ্গণে দেখা যায় তার প্রচুর কর্মী, যাদের অধিকাংশই তরুণ। এই তরুণেরা এর আগে কখনো জাকির খানকে দেখেনি, শুধু তার নাম শুনেছে, অথচ তার প্রতি তাদের এক অদ্ভুত আনুগত্য দেখা যায়। এই তরুণদের ভিড় প্রমাণ করে জাকির খানের ক্যারিশমা এবং প্রভাব এখনও অক্ষুণ্ণ রয়েছে। এই অদৃশ্য জনসমর্থন এবং তার অনন্য চারিত্রিক বৈশিষ্ট্যই তাকে নারায়ণগঞ্জের রাজনীতিতে এক বিশেষ স্থান দিয়েছে। তার অনুপস্থিতিতেও যারা তার জন্য কাজ করেছে, স্লোগান দিয়েছে, তারা কেবল তার নাম শুনেই প্রভাবিত হয়েছে। এটি জাকির খানের আসল শক্তি। তার সমর্থকরা হয়তো তার অতীত সম্পর্কে পুরোপুরি অবগত নয়, কিন্তু তার ব্যাটম্যান সুলভ চরিত্র এবং প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস তাদের আকৃষ্ট করে। তারা দেখেছে একজন মানুষকে যে আইনের চোখে পলাতক হয়েও নিজের দলের জন্য কাজ করেছে, বিদেশে বসেও নিজের প্রভাব ধরে রেখেছে। এই রহস্যময়তা তাকে এক ধরনের আন্ডারডগ হিসেবে উপস্থাপন করেছে, যা তরুণ প্রজন্মকে আকর্ষণ করে। সম্প্রতি একটি সমাবেশে বিএনপি নেতা মির্জা আব্বাস তার মুক্তি চেয়েছেন, যা তার রাজনৈতিক গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে। মির্জা আব্বাসের মতো একজন কেন্দ্রীয় নেতার এই সমর্থন বুঝিয়ে দেয় দলের হাইকমান্ডও তাকে গুরুত্বপূর্ণ মনে করছে। জাকির খানের ভবিষ্যৎ এবং নারায়ণগঞ্জের রাজনীতি। জাকির খানের প্রত্যাবর্তন নারায়ণগঞ্জের রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে। তৈমুর আলম খন্দকারের সঙ্গে তার পুরনো দ্বন্দ্ব নতুন মোড় নিতে পারে। আগামী দিনে নারায়ণগঞ্জের রাজনীতিতে তার ভূমিকা কী হবে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা।
একদিকে তার বিরুদ্ধে থাকা হত্যাসহ অসংখ্য মামলা, অন্যদিকে তার প্রতি তার তরুণ কর্মীদের অন্ধ সমর্থন। এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে জাকির খান নারায়ণগঞ্জের রাজনীতিতে নতুন কোন অধ্যায়ের সূচনা করেন তা দেখতে অপেক্ষা করতে হবে। তার মতো একজন বিতর্কিত অথচ জনপ্রিয় নেতার আগমন নিঃসন্দেহে স্থানীয় রাজনীতিতে এক ধরনের অস্থিরতা তৈরি করবে। প্রশ্ন হলো, এই অস্থিরতা কি নারায়ণগঞ্জের মানুষের জন্য ভালো কিছু বয়ে আনবে, নাকি আরও সংঘাতের দিকে ঠেলে দেবে? জাকির খানের জীবন যেন এক উন্মোচনীয় উপন্যাসের মতো, যেখানে প্রতিটি মোড়েই লুকিয়ে আছে নতুন নতুন রহস্য আর চমক। তার গল্প কেবল একজন রাজনৈতিক নেতার নয়, বরং ক্ষমতা, প্রতিপত্তি এবং জনসমর্থনের এক জটিল সমীকরণের গল্প।